ভোরবেলা ঘুম থেকে ওঠা এই অভ্যাস আমাদের জীবনকে বদলে দিতে পারে। তবে জানেন কি, এর আছে যেমন অনেক উপকারিতা, তেমনি কিছু অপকারিতাও রয়েছে। চলুন আগে জেনে নিই ভোরে ওঠার উপকারিতা। এক, ভোরের নির্মম বাতাস শরীর ও মনকে সতেজ রাখে। দুই, একাগ্রতা ও মনোযোগ বাড়ায়, বিশেষ করে পড়াশোনা ও কাজের জন্য। তিন, দিনের জন্য বেশি সময় পাওয়া যায়, ফলে সময় ব্যবস্থাপনা সহজ হয়। চার, ভোরে উঠলে ব্যায়াম বা হাঁটার সুযোগ মেলে, যা শরীরকে সুস্থ রাখে। পাঁচ, পাখির ডাক আর সূর্যের প্রথম আলো মনকে প্রশান্তি এনে দেয়। ছয়, নিয়মিত ভোরে ওঠা ঘুমের চক্র ঠিক রাখে এবং স্বাস্থ্য ভালো করে। সাত, গবেষণায় দেখা গেছে অনেক সফল মানুষেরই অভ্যাস ভোরে ঘুম থেকে ওঠা। এবার জানব ভোরে ঘুম থেকে ওঠার সম্ভাব্য কিছু অপকারিতা। এক, পর্যাপ্ত ঘুম না হলে শরীর ক্লান্ত ও দুর্বল হয়ে পড়ে। দুই, মেজাজ খারাপ হয় এবং মনোযোগ কমে যায়। তিন, ঘুম কম হলে রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে যায়। চার, দিনের কাজের দক্ষতা কমে যেতে পারে। পাঁচ, ঘুমের ঘাটতি থেকে স্ট্রেস ও মাথা ব্যথা হতে পারে। ছয়, দীর্ঘদিন ঘুম কম হলে হৃদরোগ ও ডায়াবেটিক্সের ঝুঁকি বেড়ে যেতে পারে। তাহলে কিভাবে ভোরে ওঠা উপকারী হবে? রাতে অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুম নিশ্চিত করুন। রাত জাগা অভ্যাস কমান। ভোরে উঠে হালকা ব্যায়াম ও মেডিটেশন করুন। সকালে স্বাস্থ্যকর নাস্তা করুন। সঠিক নিয়মে ভোরে ঘুম থেকে উঠলে শরীর, মন দুটোই সুস্থ থাকবে। তাই আজ থেকেই এই ভালো অভ্যাস গড়ে তুলুন। ভোরে উঠুন, সুস্থ থাকুন, সুখী থাকুন। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং Health Restart চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।